হওয়া লাগবে না? আল্লাহ তাআলা সূরাতুল রহমানের ভিতরে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন কি, আর রহমান দয়াময় আল্লাহ তিনি, আল্লামাল কোরআন যিনি কোরআন শিক্ষা দেয়, খালাকাল ইনসান তারপরে মানুষ বানান, আল্লামাহুল বায়ান তারপরে তাকে কথা বলার যোগ্যতা দান করেন। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে দুটো জিনিস বুঝতে হবে। এখন আমরা গতানুগতিকভাবে আমরা যতটুকু জানি, আগে মানুষের জন্মগ্রহণ করি, তারপরে কোরআন শিক্ষা করি, নাকি? এটাই ঠিক না? এটাই তো ঠিক। মানুষ রূপে আমরা জন্মগ্রহণ করি, তারপরে আমরা কোরআন শিক্ষা করি। অথচ আল্লাহ বলেন উল্টা। আল্লাহ বলতেছেন কি, আল্লামাল কোরআন, আগে কোরআন শিক্ষা দেয়, খালাকাল ইনসান, তারপরে মানুষ বানায়। সুবহানাল্লাহ বলবেন না? কথা কারটা সঠিক? জোরে বলেন, কারটা সঠিক না সন্দেহ আছে? আমরা সারা জীবন আল্লাহ মায়ের পেট থেকে জন্ম নেওয়ার পরে কোরআন শিক্ষা করি, অথচ আল্লাহ উল্টাটা বলে রাখছে। তার কারণটা কি? এর কারণ বলতে গিয়ে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন, মানুষ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জন্মগত মানুষ, আরেকটা হচ্ছে গুণগত মানুষ। আল্লাহ তাআলা এই আয়াত কারিমার ভিতরে যে কথাটা বলছেন, এই কথাটা বলছেন গুণগত মানুষের জন্য। সুবহানাল্লাহ বলেন। আগের জামানায় যখন ছাত্ররা স্কুলে যাইত, মুরব্বীরা জিজ্ঞাসা করতো, বাবা তুমি যে স্কুলে যাচ্ছ, স্কুলে যাই তুমি কি হবা? কয় লেখাপড়া করে মানুষ হবো। কি বলছে? লেখাপড়া করে মানুষ হবো। জিজ্ঞাসা করছে কারে? মানুষরা করছে না, নাকি জিন ভূত পেত্নী করছে? মানুষকে জিজ্ঞাসা করছে, বাবা তুমি লেখাপড়া করে কি হবা? প্রশ্নের উত্তরে কি বলছে? লেখাপড়া করে মানুষ হবো। তার মানে বোঝা যাচ্ছে যদিও মানুষকে জিজ্ঞাসা করছে, এই মানুষ হচ্ছে জন্মগত মানুষ, আর যখন লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত মানুষ হয়, একে বলা হয় গুণগত মানুষ। কথা বলে ঠিক কিনা? সবচাইতে গুণগত মানুষ আল্লাহ তাআলার ফতোয়া অনুযায়ী আল্লাহ তাআলার জমিনের মধ্যে আল্লাহ তাআলার গোলাম যারা দুনিয়ার মুখে আলেম রয়েছে, ওলামা রয়েছে, এদেরকে আল্লাহ তাআলা সবচাইতে গুণগত মানুষ বলেছেন। কথা বলেন ঠিক কিনা? কেননা এদের সিনার ভিতর কি আছে? কোরআন আছে। কি আছে? আর কোরআনে আল্লাহ কি বলছেন? আল্লাহ কোরআন, আগে কোরআন শিক্ষা দেই, খলাকাল ইনসান, তারপরে আমি তারে মানুষ বানাই। তার মানে আগে যে জন্ম নিছ, এটা মানুষের পরে জন্ম নিলে জন্মগত মানুষ হওয়া যায়। আর যদি তুমি কোরআন থেকে শিক্ষা নাও, কোরআন থেকে শিক্ষা নিলে তুমি গুণগত মানুষ হইতে পারবা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কোরআনের।